তো হ্যাঁ বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজ সকাল সকাল আমার কাকাতো বাড়ির বিয়ে। তো আজকে বিধি সাধ্য করা হচ্ছে আমার বাবা তো ঠাকুর করতে এসে দেখুন কিভাবে এগুলোকে ঠিকঠাকভাবে করা হচ্ছে, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
তো বন্ধুরা এই দেখুন আমাদের জামাইবাবুকে কী যেন করা হচ্ছে, ঠিক আমিও ঠিক বলতে পারি না, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখুন ক্যামেরাম্যান এসে পড়েছে, দুপাও দিয়ে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমরা ফাইনালি এসে পড়লাম বিয়ের গাড়ি নেওয়ার জন্য। দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে বিয়ের গাড়িটা। তো বন্ধুরা মোট 8টা গাড়ি এখানে আনা হয়েছে বরযাত্রী যাওয়ার জন্য, বিয়ের গাড়ি সহকারে মোট 8টা গাড়ি হয়েছে। তো এখন বন্ধুরা দেখুন এখন বাজি ফোটানো হবে। তো বন্ধুরা দেখুন আমাদের বাড়ির সামনে, বিয়ের বাড়ির সামনে বাজি ফুটেছে দেখুন। এখন আমাদের তো সবাই রেডি হয়েছে, তো এখন বের হবে সবাই। তো বাজিগুলি ফোটানো দেখুন কি সুন্দরভাবে দেখুন বাজিগুলি ফুটছে। তো ফাইনালি এসে পড়লাম মেয়ের বাড়িতে বরযাত্রীতে। দেখুন কি খুশি, কত খুশি জামাইবাবু দেখুন। আহ গো বিয়ার কত শখ দেখুন। তো বন্ধুরা দেখুন এখন বউ রেডি, তখন বউ এখন যাবে কুঞ্জতে জামাইবাবুর কাছে। তো বন্ধুরা তাদের ভালোবাসা 3 বছরের সম্পর্ক ছিল, তাদের ভালোবাসা এখন সাকসেস হতে চলেছে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বউয়ের হাত দিয়ে আঙ্গুল দিয়ে কি যেন করা হচ্ছে জামাইয়ের কপালে, আমিও ঠিক জানি না। দেখুন কিভাবে বেআইন সবাই নাচছে, কি সুন্দরভাবে বাজনার সাথে তাল মিলিয়ে নাচছে দেখুন, খুব এনজয় হয়েছে বন্ধুরা। দেখুন স্প্রে দিয়ে কি সবাইকে ভরিয়ে দিয়েছে, এ দেখুন সব এনজয় হয়েছে, সবাই এনজয় করেছে বন্ধুরা, দেখতে থাকুন। তো এখন দুইজনে পিঁড়িতে বসে গেছে, এখন তাদের বিয়ে সম্পূর্ণ হতে চলেছে দেখুন। বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়েছে। তো বন্ধুরা একটা ভিডিও এডিট করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তারপর এখন আন্টি খেলবে তারা, আন্টি খেলা হচ্ছে দেখুন। গর্তে জামাইবাবু গর্তের মধ্যে আন্টি লাগাবে এবং বৌদি আন্টি খুঁজে বের করবে। তো বন্ধুরা আন্টি 3বার খেলা হয়, তো প্রথম দুবার জামাইবাবু জিতেছে এবং লাস্টেরটা বউ খুঁজে নিয়েছে। সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি আফসোস, তবু দেখতে থাকুন, অনেক মজা পাবেন। তাদের বিয়া শেষ হয়ে গেছে, এখন ঘরে এসে চাল দিয়ে কি যেন খেলা হচ্ছে দেখুন, সাথে 4টা মিষ্টিও রয়েছে। আমি ঠিক জানি না যে চাল দিয়ে ওরা কি খেলছে, পাশা নাকি ঠিক বলতে পারি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে।